এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দোতলার জানলা থেকে চোখে পড়ে পুকুরের একটি কোনা। ভাদ্র মাসে কানায় কানায় জল। জলে গাছের গভীর ছায়া টলটল করছে সবুজ রেশমের আভায়। তীরে তীরে কলমি শাক আর হেলঞ্চ। ঢালু বাড়িতে সুপারি গাছ কটা মুখোমুখি দাঁড়িয়ে। এধারে ডাঙায় করবি, সাদা রঙের একটি শিউলি। দুটি অযত্নের রজনীগন্ধায় ফুল ধরেছে গরিবের মতো। বাঁখারি বাঁধা মেহেদির বেড়া, তার ওপারে কলা পেয়ারা নারকেলের বাগান। আরো দূরে গাছপালার মধ্যে একটা কোঠা বাড়ির ছাদ, উপর থেকে শাড়ি ঝুলছে। মাথায় ভিজে চাদর জড়ানো গা খোলা মোটা মানুষটি ছিপ ফেলে বসে আছে বাঁধাঘাটের পৈঠাতে। ঘন্টার পর ঘন্টা যায় কেটে। বেলা পড়ে এলো, বৃষ্টি ধোয়া আকাশ, বিকেলের প্রৌঢ় আলোর বৈরাগ্যের ম্লানতা। ধীরে ধীরে হাওয়া দিচ্ছে, টলমল করছে পুকুরের জল, ঝিলমিল করছে বাতাবি লেবুর পাতা। চেয়ে দেখি আর মনে হয় এ যেন আরো কোনো একটা দিনের আবছায়া। আধুনিকের বেড়ার ফাঁক দিয়ে দূরকালের কার একটি ছবি নিয়ে এলো মনে। স্পর্শ তার করুণ, স্নিগ্ধ তার কণ্ঠ, মুগ্ধ সরল তার কালো চোখের দৃষ্টি। তার সাদা শাড়ির রঙা চওড়া পাড় দুটি পা ঘিরে ঢেকে পড়েছে। সে আঙিনাতে আসন বিছিয়ে দেয়, সে আঁচল দিয়ে ধুলো দেয় মুছিয়ে, সে আম কাঁঠালের ছায়ায় ছায়ায় জল তুলে আনে। তখন দোয়েল ডাকে স্বজনের ডালে, ফিঙে লেজ দুলিয়ে বেড়ায় খেজুরের ঝুপে। যখন তার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসি, সে ভালো করে কিছুই বলতে পারে না। কপাট অল্প একটু ফাঁক করে পথের দিকে চেয়ে দাঁড়িয়ে থাকে, চোখ ঝাপসা হয়ে আসে। এই ছিল আজকের কবিতা। ধন্যবাদ।